ব্যবহার করার উপর কোনো রকমের শর্ত আরোপ করা চলবে না। আশা কর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে। আশা কর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে। কেন্দ্রীয় সরকার ঘোষিত ইনসেন্টিভ দ্রুত কার্যকর করতে হবে। কেন্দ্রীয় সরকার ঘোষিত ইনসেন্টিভ দ্রুত কার্যকর করতে হবে। ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া বন্ধ করতে হবে। আশা কর্মীদের বছরের চব্বিশ দিনের ক্যাজুয়াল লিভ দিতে হবে। আশা কর্মীদের বছরে তিরিশ দিনের মেডিকেল লিভ দিতে হবে। মেটারনিটি লিভ বৃদ্ধি করে তিরিশ দিন একশো আশি দিন করতে হবে। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ। আশা কর্মীদের জন্য ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীর পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত কর্মীদের এক লক্ষ এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে। চার মাসের বকেয়া উৎসাহ ভাতা অবিলম্বে প্রদান করতে হবে। চার মাসের উৎসাহ ভাতা অবিলম্বে বকেয়া টাকা প্রদান করতে হবে। সমস্ত বকেয়া ইনসেন্টিভ, এক বছরের পিএলআই সহ সমস্ত পরিবেশ সেবার টাকা অবিলম্বে দিতে হবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ। প্রতি মাসে নিয়মিত মোবাইল রিচার্জ প্যাক দিতে হবে। আশা কর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে। পশ্চিমবঙ্গ আশা কর্মীদের ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে। আমাদের দাবি না মানা অবধি কর্মবিরতি করছি, করব। আমার দাবি না মানা অবধি কর্মবিরতি চলছে, চলবে। আমার দাবি না মানা অবধি কর্মবিরতি চলছে, চলবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ। আশাকর্মীদের ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে। আশাকর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে। আশাকর্মীদের কাজের সরকারি স্বীকৃতি দিতে হবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
দর্শক দেখছেন সামনে আশাকর্মীরা বসে আছে ধর্নায়। যদি চান যে আশাকর্মীরা তাদের নিজের দাবি এবং নিজের সম্পূর্ণভাবে অধিকার বুঝিয়ে পাক, তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
আশাকর্মীদের বছরে তিরিশ দিনের মেডিকেল লিভ দিতে হবে। আশাকর্মীদের জন্য মেডিকেল লিভ দিতে হবে। আশাকর্মীদের যে মেটারনিটি লিভ বৃদ্ধি করে একশো আশি দিন করতে হবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। চার মাসের বকেয়া উৎসাহ ভাতা অবিলম্বে প্রদান করতে হবে। আশাকর্মীদের ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে। আশাকর্মীদের ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে। চার মাসের বকেয়া উৎসাহ ভাতা অবিলম্বে প্রদান করতে হবে। সমস্ত বকেয়া ইনসেন্টিভ এক বছরের পিএলআই সহ সমস্ত পরিষেবার টাকা দিতে হবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ। প্রতি মাসে নিয়মিত রিচার্জ প্যাক দিতে হবে। প্রতি মাসে মোবাইলের ফুল রিচার্জ প্যাক দিতে হবে। আশা কর্মীদের জন্য সরকার ঘোষিত সমস্ত ছুটি দিতে হবে। কেন্দ্রীয় সরকার ঘোষিত ইনসেন্টিভ দ্রুত কার্যকর করতে হবে। ভাগে ভাগে ইনসেন্টিভ দেওয়া বন্ধ করুন। আশা কর্মীদের বছরে চব্বিশ দিনের ক্যাজুয়াল লিভ দিতে হবে। আশা কর্মীদের বছরে তিরিশ দিনের মেডিকেল লিভ দিতে হবে। আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ। আমাদের দাবি না মানা অবধি কর্মবিরতি চলছে, চলবে। আমাদের দাবি না মানা অবধি লাগাতার কর্মবিরতি চলছে, চলবে। আমার দাবি না মানা অবধি লাগাতার কর্মবিরতি চলছে, চলবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ। আশাকর্মীদের ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে। আশাকর্মীদের জন্য ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে। আশাকর্মীদের কর্মরত অবস্থায় মৃত আশাকর্মী এককালীন পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। চার মাসের বকেয়া উৎসাহ ভাতা অবিলম্বে প্রদান করতে হবে। সমস্ত বকেয়া ইনসেন্টিভ এক বছরের পিএলআই সহ সমস্ত পরিষেবার টাকা অবিলম্বে দিতে হবে। মোবাইল কেনা এবং ব্যবহার করা কোনো শর্ত চাপানো চলবে না। মোবাইল কেনা এবং কোনো রকম শর্ত চাপানো চলবে না। প্রতি মাসে নিয়মিত ফুল রিচার্জ প্যাক দিতে হবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আশাকর্মীদের জন্য ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে। আশাকর্মীদের জন্য ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। এআইইউটিইউসি জিন্দাবাদ।